সম্পর্ক ও সম্বন্ধ এই শব্দ দুটো আমরা কোথায় ব্যবহার করব এটা বুঝতে পারি না, তো আজকে আমরা সেই সম্পর্কে একটু জেনে নেব। সম্পর্ক ও সম্বন্ধ আসলে একই অর্থেই ব্যবহৃত হয়, তবে কিছু ক্ষেত্রে এদের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য দেখা যায়। সম্পর্ক বলতে দুই বা ততোধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে সংযোগ বা সংস্রব, অর্থাৎ কাছাকাছি অবস্থাটাকে বোঝায়, যা একটি সাধারণ শব্দ। সম্বন্ধ শব্দটি সংস্কৃত থেকে এসেছে। এটি সম্পর্ক অর্থে ব্যবহৃত হয়, তবে এটি আরও আনুষ্ঠানিক বা নির্দিষ্ট সংযোগ, যেমন গাণিতিক সম্পর্ক বা বিয়ের প্রস্তাবের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। আমরা আর একটু বিস্তারিত আলোচনা করে নেব। সম্পর্ক দুই বা ততোধিক ব্যক্তি, জিনিস বা সত্তার মধ্যে যে কোনো ধরনের সংযোগকে সম্পর্ক বলা হয়। এটি ব্যক্তিগত, পেশাগত বা অন্যান্য যে কোনো ধরনের হতে পারে, যেমন বন্ধুত্ব, পেশাগত সম্পর্ক বা একটি পরিবারের সদস্যের মধ্যে সম্পর্ক। এবার সম্বন্ধ সম্পর্কে জেনে নেব। এটি মূলত সম্পর্ক শব্দের একটি বিকল্প এবং প্রায়শই প্রতিশব্দ হিসাবেও ব্যবহৃত হয়। ঐতিহ্যগতভাবে বা নির্দিষ্ট ক্ষেত্রে এর ব্যবহার দেখা যায়। বিবাহের সম্বন্ধ বলতে বিয়ের প্রস্তাব বা সম্বন্ধ স্থাপন করাকে বোঝায়। গাণিতিক সম্পর্ক বলতে সম্বন্ধ পদ ব্যবহৃত হয়। হিন্দু দর্শনে সম্বন্ধ জ্ঞান বলতে ঈশ্বর, শক্তি এবং জীবজগতের মধ্যে সম্পর্ককে বোঝানো হয়। তো আমরা আজকে বুঝে নিলাম যে সম্পর্ক এবং সম্বন্ধ শব্দটি কিভাবে ব্যবহার করব এবং সম্বন্ধ শব্দ দুটি সম্পর্কে একটু আলোচনা করে নিলাম।